আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে এরশাদ ফরমিয়েছেন, যখন অনাবৃষ্টি দেখা দেয়, ওই অনাবৃষ্টির কারণে মানুষের মধ্যে যখন হাহাকার পরিস্থিতি সৃষ্টি হয়, তখন আল্লাহর দরবারে সালাতুল ইস্তিসকা দুই রাকাত নামাজ আদায় করলেই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বন্দার ফরিয়াদকে কবুল করে আল্লাহ বৃষ্টি দান করবেন। সেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুন্নতকে আমরা কুয়াইশ এই কলেজের ময়দানে এলাকাবাসীদেরকে নিয়ে, আল্লাহওয়ালাদেরকে নিয়ে যেই আমরা নামাজের ব্যবস্থা করা হয়েছে, যারাই আজকের এই নামাজের ব্যবস্থা করেছেন, আল্লাহ রসুল একটা সুন্নতকে এলাকার মধ্যে উনি ধরে রেখেছেন বিধায় ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো সময় যেই আল্লাহর রহমতের বৃষ্টি অবশ্য আমাদেরকে দান করবেন, সেই আশা এরা ব্যক্ত করে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে ফরিয়াদ জানার জন্য আমরা এখানে সমবেত হয়ে এই কিছুক্ষণের মধ্যে আমার নামাজের মধ্যে প্রত্যেকে শরিক শামিল হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. سبح اسم ربك الأعلى، الذي خلق فسوى، والذي قدر فهدى، والذي أخرج المرعى فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله، إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى. فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى، صحف إبراهيم وموسى.
الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا لك الحمد.
الله أكبر.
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 الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. فأما اليتيم فلا تقهر، وأما السائل فلا تنهر، وأما بنعمة ربك فحدث. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا لك الحمد.
الله أكبر.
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 السلام عليكم ورحمة الله.
السلام عليكم ورحمة الله.
السلام عليكم ورحمة الله.
لا إله إلا الله وحده لا شريك له. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
جانے مدینہ، میرے دل میں ترانہ، جاؤں کس طرح مدینہ، تو بتا
شاہ مدینہ۔ یا نبی سلام علیک، یا رسول سلام علیک، یا حبیب سلام علیک، صلوات الله عليك۔ আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামের ওই পিপীলিকার উসিলায় আমাদের দোয়া কবুল করুন। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পাক একটা মসজিদ আছে, মসজিদের নাম হলো মসজিদে গামামা। ওই মসজিদে গামামার মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোলা ময়দানে নামাজ আদায় করেছেন। নামাজের সাথে সাথে এক জুমাবারে দোয়া করেছেন, সেই দিন থেকে নামাজের পরে দোয়া করেছেন এবং ওই দোয়া থেকে শুরু করে এক সপ্তাহ পর্যন্ত অনবরত বৃষ্টি নাজেল হলো। এর পরের জুমা সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এই বৃষ্টির কারণে আমাদের তো ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি। আল্লাহ রসুল আবার যখন বৃষ্টি বন্ধের জন্য দোয়া করলেন, দোয়া কবুল করা হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল করিমের ওই সপ্তাহের উসিলায় আমাদের দোয়া কবুল করুন। বিশ্ব মুসলমানের হকে আমাদের দোয়া কবুল করুন। বাংলাদেশে ইমানি মুসলিম ভাইদের উসিলায় দোয়া কবুল করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত নরনারী, ধর্মীয় হোক বিধর্মী হোক, সবাই আল্লাহ আপনার সৃষ্টি। আল্লাহ, এই অনাবৃষ্টির কারণে মুসলিম সহ আল্লাহ অমুসলিম সহ সবাই কষ্ট পাচ্ছে। আল্লাহ প্রত্যেককে এই কষ্ট থেকে রেহাই এবং মুক্তি দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মধ্যে যারা হাত উত্তোলন করেছেন, যার জিন্দেগির লাইলাতুল বারাত কবুল, যার জিন্দেগির লাইলাতুল কদর কবুল, যার জিন্দেগির ফজরের জামাত কবুল, জোহর আসর মগরিব এশার জামাত কবুল, তাহাজ্জুদের নামাজ কবুল, হজ্জে বাইতুল্লাহ যারা হাজির দিয়েছেন তাদের হজ কবুল, ওই আল্লাহওয়ালাদের উসিলায় আমাদের দোয়া কবুল করুন। আল্লাহ পাক রব্বুল আমাদের উপর রহমতের বৃষ্টি দান করুন। আমিন। যে বৃষ্টির কারণে মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলবে, সেই বৃষ্টি নসিব করুন। আমিন। আল্লাহ, যে বৃষ্টির কারণে মানুষ আল্লাহ কষ্টের মধ্যে, যন্ত্রণার মধ্যে আল্লাহ পড়ে যাবে, ওই ধরনের বৃষ্টি থেকে হেফাজত করুন। আমিন। আল্লাহ পাক বান্দার নাফে হয়, এই ধরনের বৃষ্টির জন্য আমরা দোয়া করি। আল্লাহ আমাদের দোয়া মেহেরবানি করে আল্লাহওয়ালাদের উসিলায় এই মুহূর্তে খানায়ে কাবায় যারা তওয়াফ করতেছেন, এই মুহূর্তে হাজরে আসওয়াদে যারা চুম্বন দিচ্ছেন, এই মুহূর্তে হাতিমে কাবায় যারা নামাজ আদায় করতেছেন, এই মুহূর্তে সাফা মারওয়া যারা সাই করতেছেন, এই মুহূর্তে আল্লাহ মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ যারা নামাজ আদায় করতেছেন, আল্লাহর পেয়ারা মাহবুব রওজায়ে পাকে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ যারা বলে বলে সালামি পেশ করে সামনের দিকে যাচ্ছেন, ওই আল্লাহওয়ালাদের উসিলায় আমাদের দোয়া কবুল করুন। আমিন। আল্লাহ পাক আমাদের মধ্যে যারা হাত উত্তোলন করেছেন, আল্লাহ আমাদের মধ্যে যে বান্দা আল্লাহ আপনার দরবারে মকবুল বান্দার উসিলায় দোয়া কবুল করুন। আমিন। যে বাচ্চারা আমাদের সাথে হাত উত্তোলন করেছেন, যে ছেলেটি আপনার দরবারে কবুল হয়েছিল, ওনার উসিলায় দোয়া কবুল করুন। আমিন। সর্বোপরি আল্লাহ মুসলমান হিসেবে আল্লাহ রসুলের সুন্নতকে আমরা এখানে আদায় করলাম। আল্লাহ, আল্লাহ রসুলের সাথে কিয়ামতের ময়দানে শাফাআতে কুবরার মধ্যে আমাদেরকে জায়গা নসিব করুন। আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকের হকের মধ্যে আমাদের দোয়া কবুল করুন। আমিন। বাংলাদেশের উন্নতির হকে দোয়া কবুল করুন। আমিন। বাংলাদেশের শান্তির হকে দোয়া কবুল করুন। আমিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه ونور عرشه مولانا محمد وعلى آله وأصحابه أجمعين. اللهم اجعل آخر كلامنا عند سكرات الموت شهادة أن لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.
দেন আজিয়া ওই মতো।
আল্লাহ আমাদের উপর রহমতের বৃষ্টি নাযিল করুন। আমিন। আল্লাহ আমাদের উপর রহমতের বৃষ্টি নাযিল করুন। আমিন। আল্লাহ আমাদের উপর রহমতের বৃষ্টি নাযিল করুন। আমিন। আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদকায় আমাদের উপর রহমতের বৃষ্টি নাযিল করুন। আমিন। সাইয়্যিদুনা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইস্তিসকার নামাজের মধ্যে দোয়া করার জন্য হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত ধরে আল্লাহর দরবারে বললেন, আয় আল্লাহ, আল্লাহ রসুলকে তো আমরা পর্দা করেছেন, আল্লাহ রসুলের চাচা হযরত আব্বাস আমাদের সাথে হাত উত্তোলন করেছেন, ওনার উসিলায় আল্লাহ আমাদেরকে বৃষ্টি দান করুন। আমিন। আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর উসিলায় আমাদেরকে বৃষ্টি দান করুন। আমিন। খোলাফায়ে রাশেদিন, আশরায়ে মুবাশশারা, পঞ্জতন পাক, আসহাবে সুফফা, শুহাদায়ে বদর, শুহাদায়ে উহুদ প্রত্যেকের উসিলায় এবং শুহাদায়ে কারবালা প্রত্যেকের উসিলায় আমাদের দেশে বৃষ্টি দান করুন। আমিন। আল্লাহ আমাদের এলাকার উপর খাস রহমত নাযিল করুন। আমিন। সাল্লাল্লাহু তাআলা নবিল করিম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়ারহামনা বিরহমাতিক।
আসসালামু আলাইকুম।
আলম মেহেরবানি, এলাকাবাসীর সার্বিক আন্তরিকতায় সহযোগিতায় আজ এই কুয়াইশ বুরিশ্চর সম্মিলনী স্কুলের মাঠত আঁরা বেক্কুনে ইস্তিসকার নামাজ ফরি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় গইল্লাম। এবং ইস্তিসকার নামাজ শতে শত মানুষের ভিতরে ধারণা নাই, এরপরও যে আল্লাহ রসুলের একটা সুন্নত, এই সুন্নত ইয়ান আল্লাহ পাক রব্বুল আলামিন এলাকাবাসীর পক্ষত্তুন আজি আদায় গরি আল্লাহ তৌফিক দিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় গরি, আলহামদুলিল্লাহ। জি। আল্লাহ রসুলের সুন্নত অনুযায়ী আঁরা যথাযথভাবে নামাজ আদায় গইল্লাম এবং আঁরার যারা সহযোগিতা গইজ্জে এবং আঁরার যে চুরখান চৌধুরী জামে মসজিদ সম্মানিত সেক্রেটারি মহোদয়, উনি আঁরার ইয়ার শরবতর ব্যবস্থা গইজ্জে, এলাকাবাসী সহযোগিতা গইজ্জে এবং সাথে সাথে আঁরার মেম্বার সাবর, মেম্বার লোকমান হাকিম সাবর সার্বিক সহযোগিতায় আঁরা নামাজ পড়ানোর সহযোগী এবং আঁরা যারা শরিক এই প্রত্যেকের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে অনরা প্রত্যেকে জানন, বেশ কয়েকদিন ধরি প্রচুর গরম এবং বৃষ্টি ন অর, এই হারণে এই আঁরার দেশর মানুষ হষ্ট ফার এবং বিভিন্ন বাইচ্চা কাইচ্চা মানুষজন অসুস্থ অই যারগই। ইয়ানত্তুন এক্কান শেফা ফাইবাল্লাই, আল্লাহর রহমত ফাইবাল্লাই আঁরার শিকারপুর ইউনিয়ন পরিষদর সাবেক প্যানেল চেয়ারম্যান জনাব এম লোকমান হাকিম সাহেব এই সালাতুল ইস্তেগফার নামাজ ইবা কুয়াইশ হাই স্কুলর মাঠত আদায় গরিবাল্লাই এক্কান উদ্যোগ লইয়্যে। ইয়ানল্লাই এলাকাবাসীর পক্ষত্তুন এই যারা যারা সহযোগিতা গইজ্জে প্রত্যেকরে ধন্যবাদ জানাই। যাক, আজি আঁরার নামাজ খুব সুন্দরভাবে, সফলভাবে অনুষ্ঠিত অইয়্যে। আঁরার বুড়িশ্চর জিয়াউল উলুম মাদ্রাসার সাবেক উপাধ্যক্ষ জনাব হযরতুল আল্লামা জনাব মাওলানা সৈয়দ মোহাম্মদ নুরুল আমিন সাহেব ইমামতি গইজ্জে, মুনাজাত গইজ্জে। যাক, আশা গরি আঁরার মুনাজাত দোয়া কবুল অইবো। আল্লাহ পাক আঁরার উদ্দি, আঁরার দেশর মানুষর উদ্দি রহমতর বৃষ্টি, আল্লাহর রহমতর আঁরার উদ্দি দান গরিবো। এবং এই যারা উপস্থিত এই এলাকাবাসী, বিশেষ গরি আঁরার এই এলাকার যে মসজিদ আছে, মসজিদর ইমাম, খতিব, মুয়াজ্জিন, যারা যারা আছিল এলাকাবাসী, বিশিষ্ট শিল্পপতি, এলাকার গণ্যমান্য ব্যক্তি বেগ্গুন উপস্থিত অইয়্যে। ইয়ানল্লাই বুলি আঁই প্রত্যেকরে এলাকাবাসীর পক্ষত্তুন ধন্যবাদ জানাইর। এবং যারা উপস্থিত অইয়্যে, ইতারাল্লাই বিশেষ গরি গরমর মধ্যে ঠান্ডা ফানির লাই আঁরার কুয়াইশ গাউসিয়া সমাজ কল্যাণ পরিষদর সহ সভাপতি এবং এই আঁরার সুরখান চৌধুরী মসজিদর সম্মানিত সেক্রেটারি, বিশিষ্ট ব্যবসায়ী জনাব আলহাজ শামীম মহিউদ্দিন ভাই পানির ব্যবস্থা গইজ্জে, ইয়ানল্লাই ধন্যবাদ জানাইর। যাক, আল্লাহ আঁরা প্রত্যেকরে রহমত দান গরক এবং আঁরা প্রত্যেকে অসুখ বিসুখ যেগিন আছে এগিন বিয়াগ্গুনত্তুন হুজুরর দোয়া কবুল গরক। বিয়াগ্গুনরে ধন্যবাদ জানাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।